গত 3 দিন ধরে জম্মু কাশ্মীরে অব্যাহত রয়েছে বৃষ্টি এবং সেই বৃষ্টির কারণে একেবারে বিপর্যস্ত জম্মু কাশ্মীর। কোথাও হরপা বান, কোথাও আবার ধস। বৈষ্ণোদেবীতে ধসের কবলে ইতিমধ্যে প্রায় 30 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন, আহতের সংখ্যাও অনেক এবং যেমনটা মনে করা হচ্ছে যে আহতের সংখ্যা আরো বাড়তে পারে। চলছে উদ্ধার কাজ। আরো বিস্তারিতভাবে বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে নিউজরুম থেকে সরাসরি আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, আমরা বারে বারে বিভিন্ন জায়গা থেকেই হরপা বান ধসের খবর কিন্তু পাচ্ছি। ইতিমধ্যে বৈষ্ণোদেবীতে সেখানেও একেবারে ধসের ছবি ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে এবং ইতিমধ্যে প্রায় 30 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, আহত বহু। কি জানা যাচ্ছে?
দেখো, সময় যত গড়াচ্ছে ততই বিপর্যয়ের খবর আসছে এবং এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখি যে বৈষ্ণোদেবী, সেই বৈষ্ণোদেবী এই মুহূর্তে দুর্গম হয়ে উঠেছে। তার সড়ক পথ বলে এই মুহূর্তে কিছু নেই এবং মেঘফাটা বৃষ্টি, হরপা বান, তার জেরে শুধুমাত্র বৈষ্ণোদেবী নয়, জম্মুর বিভিন্ন জায়গা, কাঠুয়া, সাম্বা, ডোডা, এই সমস্ত জায়গা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। সেখানে জাতীয় বিপর্যয় মোকাবিলা দল যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজে নেমেছে, কিন্তু এখনো পর্যন্ত উদ্ধার কার্য সেভাবে করা যাচ্ছে না। তার কারণ এত প্রতিকূল আবহাওয়া এবং যেভাবে লড়াই করতে হচ্ছে আবহাওয়ার সাথে, এই মুহূর্তে উদ্ধার কার্য সেভাবে সুষ্ঠুভাবে চালানো যাচ্ছে না। বিদ্যুৎ বিচ্ছিন্ন এই কাঠুয়া, সাম্বা, ডোডা, বৈষ্ণোদেবী এই সমস্ত এলাকায় এই মুহূর্তে একেবারে বিদ্যুৎ বিচ্ছিন্ন, সড়ক যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে। এবং যে সংখ্যাটা খানিকটা আগে 31 বলছিলে, এই মুহূর্তে আমরা জানতে পারছি অসমর্থিত সূত্রে খবর প্রায় মৃতের সংখ্যা 45, বহু মানুষ এখনও নিখোঁজ রয়েছে এবং এই 45 জনের দেহও কিন্তু উদ্ধার করা হয়েছে। সেই দেহ ইতিমধ্যেই শনাক্তকরণের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। আগামী 24 ঘন্টাতেও জানানো হচ্ছে যে প্রতিকূল আবহাওয়া জারি থাকবে, হরপা বান বা ধস সেটা জারি থাকবে। যেভাবে দেখতে পাচ্ছ হরপা বানের স্রোত বয়ে যাচ্ছে গোটা জম্মু কাশ্মীরের বিস্তীর্ণ অঞ্চল, জম্মু কাশ্মীরের সদর এলাকা এবং গ্রামীণ এলাকা উভয় এলাকায় ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। বৈষ্ণব মন্দির যাওয়ার যে পথ, সেই পথ একেবারে ক্লোজ। এবং শুধু তাই নয়, আবারও বলবো, জম্মুর যে জায়গাটা কাঠুয়া, সেই কাঠুয়া জায়গা কিন্তু এই মুহূর্তে একেবারে জলের তলায় রয়েছে। সাম্বা এবং ডোডা, এই ডোডা এলাকা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এবং এখানেও পর্যটকরা ভীষণ পরিমাণে যান, সেটা যেমন ক্ষতিগ্রস্ত, সাধারণ মানুষ তারা বাড়িঘর দৌড় ছেড়েছেন, প্রচুর বাড়ি জলের তোড়ে বাড়ি একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, জলের তোড়ে ভেসে গিয়েছে। এবং যে ছবি দেখতে পাচ্ছ, এই বিপর্যয় পরিস্থিতি আগামী 48 ঘন্টাতেও কাটবে না, এমনটাই কিন্তু মৌসম ভবন জানাচ্ছে। ফলে প্রশাসন সেই ধরনের প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছে। জম্মু কাশ্মীরের এই পরিস্থিতির ওপর নজর রাখছে প্রশাসন, এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছেও খবর গিয়েছে। জম্মু কাশ্মীরের যে পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে, সেখানে সেনা নেমে বা হেলিকপ্টার গিয়েও উদ্ধার কার্য এই মুহূর্তে করা সম্ভবপর হচ্ছে না, কারণ সারফেস বা দৃশ্যমানতা এতটাই খারাপ রয়েছে এই মুহূর্তে সেখানে উদ্ধার কার্য দ্রুততার সঙ্গে চালিয়ে যাওয়া সম্ভবপর নয় এবং আগামী 48 ঘন্টাতেও বিপর্যয় পরিস্থিতির মধ্যেই থাকতে হবে জম্মু এবং কাশ্মীরকে, কথাই বলা যায়।
তুমি আমাদের সঙ্গে থাকো সুচারু, আমরা আরো একবার ছবিটা দেখাই দর্শকদের যে কিভাবে কি ভয়াল স্রোত, এবং যেমনটা তুমি বলছিলে যে মৃতের সংখ্যা কিন্তু ইতিমধ্যেই অনেকটা ছাড়িয়েছে এবং প্রায় 45-এ পৌঁছে গিয়েছে এবং এই সংখ্যাটা যে আরো বাড়বে এমনটা কিন্তু মনে করা হচ্ছে, কারণ উদ্ধার কাজ কিন্তু সমান তালে চালানো হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে এখনো পর্যন্ত বহু মানুষ কিন্তু আটকে পড়েছেন, তাদের উদ্ধারের কাজ যেমন চলছে, বিভিন্ন সংস্থা কিন্তু ইতিমধ্যে উদ্ধার কাজে সহযোগিতাও তারা করছে এবং প্রায় ৩,৫০০ বাসিন্দাকে বা তার চাইতে বেশি বাসিন্দাকে কিন্তু ইতিমধ্যেই নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং অস্থায়ী ত্রাণ শিবিরে তাদের থাকবার ব্যবস্থা করা হয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, প্রয়োজনীয় চিকিৎসা করা হচ্ছে এবং যাদের অবস্থা আশঙ্কাজনক তাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার কাজ কিন্তু চলছে। এবং আবহাওয়া এখনো খারাপ, তার ফলে এই পরিস্থিতি আরো ভয়ঙ্কর হতে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। একেবারে ভয়াল যে হরপা বান, সেই হরপা বানে কিন্তু সবটা ভাসিয়ে নিয়ে যাচ্ছে এমন ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কারণ গত 3 দিন ধরে জম্মু কাশ্মীরে কিন্তু বৃষ্টি অব্যাহত হচ্ছে, তার ফলে এই হরপা বান, আবার কোথাও কোথাও ধস নামছে এবং জম্মু কাশ্মীরের বিভিন্ন এলাকায় কিন্তু এই রকম খারাপ পরিস্থিতি রয়েছে, ভেঙে পড়ছে সেতু এবং যোগাযোগ ব্যবস্থাও একেবারে বিচ্ছিন্ন, তার ফলে যোগাযোগ করা কিন্তু সম্ভবপর হচ্ছে না এমনটাই জানা যাচ্ছে এবং মৃতের সংখ্যাও কিন্তু একেবারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে এমনটাই বলা যায়। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের কাছে। সুচারু, এই যে ছবি আমরা দেখতে পাচ্ছি রীতিমতো ভয়াল সেই ছবি এবং বৃষ্টি কিন্তু অব্যাহত, তার ফলে এই পরিস্থিতি তো আরো ভয়ানক হতে পারে। সরকারি তরফে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, কিভাবে সাধারণ মানুষকে এর থেকে রক্ষা করা সম্ভবপর হবে, কি জানা যাচ্ছে সুচারু?
দেখো, প্রশাসনের পক্ষ থেকে বারবারে মাইকিং করা হচ্ছে। ইতিমধ্যেই ওমর আবদুল্লাহ তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে নানান রকম অভিযোগ করেছেন। তাওয়াই এবং চন্দ্রভাগা, এই তাওয়াই এবং চন্দ্রভাগার জল কিন্তু একেবারে বিপদসীমার ওপর দিয়ে বইছে। আর বিগত 24 ঘন্টায় তুমি যদি দেখো তাহলে 184 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। ফলে বৃষ্টিপাতের পরিমাণটা বুঝতে পারছো মারাত্মক পর্যায়ে। 184 মিলিমিটার বৃষ্টিপাতের ফলে ভয় আরও বাড়ছে। চন্দ্রভাগা এবং তার সঙ্গে সঙ্গে আরও যে নদীগুলো রয়েছে তার জল যেভাবে বাড়ছে তাতে জম্মু কাশ্মীর নতুন করে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। উদ্ধার কার্য নিয়ে একাধিক অভিযোগ তুলেছেন ওমর আবদুল্লাহ এবং এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। মানুষকে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার জন্য ইতিমধ্যেই প্রশাসনের তরফে মাইকিং করা হয়েছে, সরিয়েও নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এই মুহূর্তে যে সার্বিক পরিস্থিতি রয়েছে, সেনা কাজ করতে পারছে না। জাতীয় বিপর্যয় মোকাবিলা দল এই ডোডা বা এই অন্যান্য এলাকায়, বৈষ্ণোদেবীর বিভিন্ন এলাকায় তারা নেমেছেন ঠিকই, কিন্তু তারা একেবারে এই উদ্ধার কার্যকে বা এই অপারেশনকে স্মুথলি করা, সেই সুযোগ কিন্তু তারা একেবারেই পাচ্ছেন না। হরপা বান, তার সঙ্গে লাগাতার বৃষ্টি। তোমাকে জানাতে চাইব তাওয়াই এবং চন্দ্রভাগার জল বিপদ সীমার ওপর দিয়ে বইছে। বৈষ্ণব দেবী যাত্রার যে রাস্তা, সেই রাস্তা একেবারে ধসে পুরো ধূলিসাৎ হয়ে গিয়েছে বলা যেতে পারে। একটা বিপর্যয় পরিস্থিতি এবং মৃতের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এটাই প্রশাসনকে চিন্তায় রাখছে সবচেয়ে বেশি, যে এই পরিস্থিতিতে যাদের বাড়ি জলের তোড়ে ভেসে গিয়েছে তারা কোথায় রয়েছেন, তারা এখনও ফ্লাড সেন্টারে অনেকেই এসে পৌঁছতে পারেননি। ফলে এই বিষয়টা নিয়েও উদ্বেগ বাড়ছে প্রশাসনের তরফে।
অবশ্যই ধন্যবাদ সুচারু, আমাদের নজর থাকবে এই খবরের দিকে। আপাতত ধন্যবাদ তোমাকে। আপনাদেরকে আরো একবার দেখাতে চাইবো সেই ভয়ঙ্কর ছবি, হরপা বানে একেবারে বিপর্যস্ত জম্মু কাশ্মীর। লাগাতার চলছে বৃষ্টি এবং সেই বৃষ্টির ফলে ইতিমধ্যেই কিন্তু বহু মানুষের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং একেবারে দুকুল ছাপিয়ে জল কিন্তু বয়ে যাচ্ছে, সেই ছবি দেখা যাচ্ছে, যার ফলে আটকে রয়েছেন বহু মানুষ এমনটাই জানা যাচ্ছে এবং তাদের উদ্ধার কাজের জন্য প্রশাসনের তরফে যাবতীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে।